এখন বাজে হচ্ছে ঠিক 10টা, আর এখন আমি মানে একটু পরে ডিনার করে দিন আমি কালকে যেহেতু সরস্বতী পুজো সমস্ত ব্যাকগ্রাউন্ড আমি করে রাখবো, কারণ কালকে 12টা অবধি পঞ্চমী তিথি আছে, তো বেশি তো সময় নেই। আজকে 2:41 থেকে লেগেছিলো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এই লাইটটা, যেটা দেওয়ালির দিন, দেওয়ালির আগের দিন আর কি, দুদিন আগে বাবা চাঁদনি চক থেকে নিয়ে এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে আমি দেওয়ালিতে তো লাগাতে পারলাম না, কিন্তু কোনো একটা সময় লাগাবো, এই বারে দেওয়ালিতে লাগাবো। তো আমি ভাবছি যে না, এখন এই সরস্বতী পুজোয় আমি আনপ্যাক করি, তো সেটাই আমি লাগাবো। যারা লাগিয়ে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যেটা না ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগছে, ভালোও লাগলো।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখা যাক, প্রত্যেক বছর একটা সুন্দর সুন্দর থিম হয়, আর এবারটা কি হয়েছে পুরো সাদা, হোয়াইট, শুভ্র বাসনা, পুরো সাদা, দেখতে ভালো লাগছে ব্যাকগ্রাউন্ড পুরো হোয়াইট। সো মোটামুটি তোমাদের তো দেখালাম যে আমি কীভাবে ব্যাকগ্রাউন্ডটা করলাম, আর লাইটটাও তোমাদের জ্বালিয়ে দেখ। তো রাত 2:45 বাজে, তো আমার সমস্ত কিছু ডেকোরেশন ব্যাকগ্রাউন্ডে সমস্ত কিছু কমপ্লিট হলো। এতক্ষণ মা আর আমি আর বাবা তিনজন মিলে করলাম। তো বাবা চুপচাপ বসেছিল, মানে এটা করবি এভাবে কর সেটাই বলছিল। তো আমার মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হলো, বই টই সমস্ত কিছু আমি গুছিয়ে রাখলাম। কালকে সকালে তাড়াতাড়ি উঠবো, দেন উঠে একটুখানি কাঁচা হলুদ দিয়ে তো স্নান করাটা রিচুয়াল আছে। তো যাই হোক, অনেকদিন পরে আবার কাঁচা হলুদ দিয়ে স্নান করবো, গত বছর করা হয়নি। তো যাই হোক, কালকে করবো। আজকে বাবা সমস্ত কিছু পুজো বাজার মানে করে নিয়ে এসেছে সকালবেলা। আর আজকে যা ভিড় না রাস্তায়, যেহেতু কালকে স্কুল কলেজ সবাই মানে সব জায়গায় পুজো হবে, তো সেই জন্যে অটোমেটিক্যালি ভিড় তো হবেই। আর তার মধ্যে আজ মানে কালকে পঞ্চমী তিথি খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে, কারণ 12টার সময় শেষ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আরও বেশি মানে তাড়াহুড়া করে সবাই করছে আর কি। I hope তোমরাও করবে, তোমাদের বাড়িতেও নিশ্চয় হচ্ছে। তো কেমনভাবে তোমরা করছো কমেন্টে কিন্তু জানিও। তো কালকে সকালবেলা দেখা হবে, তো সকলকে গুড নাইট। সো কালকে আবার দেখা হচ্ছে, বাই।
এটা এটার সঙ্গে ঠেকাইতে হবে, ব্যাস হয়ে গেল।
সো সরস্বতী পুজোর দিন সকালবেলা যেটা মেন কাজ সেটা হচ্ছে হলুদ বাটা। যারা হলুদ মেখে স্নান করে তাদের কাছে তো এটা ভীষণ একটা ভালো ব্যাপার, বাট আমার কাছে মানে এটা যেহেতু আমি ফার্স্ট টাইম একদম ট্রাই করছি মানে বাটাবাটিটা, তো সেই জন্য আমার একটুখানি জানি না যে ঠিক মতো আমি বেটে উঠতে পারবো কি না। তো শেষ অবধি দেখো যে আমার মতন মানুষে বাটতে পারে কি না, মানে আমি বাটছি এখন, মানে একটা হাসার ব্যাপার হচ্ছে আর কি। যাই হোক, তা আমি করে নিই, তারপর তোমরা দেখবে যে আমি ঠিক মতো বাটতে পারলাম কি না। তো সরস্বতী পুজোর দিনে কারা কারা শিলনোড়ায় হলুদ বেটেছো কমেন্টে জানিও।
আমার এগুলি সব বাটাবাটি করতো অমল, অমল বেটা ভালো লাগতো।
অল্প একটু তেল দিলাম, সামান্য। ব্যাস, এটা মাখলেই হলো, তাই না? গুড মর্নিং। এখন আমি হলুদটা বাটলাম, জাস্ট এখন গায়ে মাখবো। তো চল, হলুদ বেটে পুরো হাত হলুদ হয়ে গেছে। সো আমি কিন্তু হলুদ অলরেডি মেখে নিয়েছি। এবার আমি এই প্রদীপগুলো একটু বের করলাম, যেগুলো হচ্ছে ওয়াটার ক্যান্ডেল। পাশে দিলে কি দেখতে ভীষণ একটা মানে খুব সুন্দর একটা লুক আসবে, তো সেই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। আর আমি কিছু অ্যাক্রিলিক কালারও বের করেছি। আমি আজকেরই এটা ফার্স্ট টাইম খুললাম আর কি, আনবক্সিং করলাম। একটুখানি আমি একটু আলপনা আঁকার চেষ্টা করবো, জাস্ট ট্রাই করবো, because আমি কোনোদিনও করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো চলো আমি কীভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোও লাগবে। তো আমি এখানে হোয়াইট আর এবং রেড বেসের উপরই করছি, কারণ আলপনা তো সবসময় হোয়াইট আর রেড বেসের উপর করে দেখতে বেশি প্রমিনেন্ট লাগে আর কি। তো চলো।
তারপরে আমরা পূজা টুজা করে কখন খাই তার ঠিক নেই। পূজা করে খাওয়া যায় না বাবা, প্রসাদ টসাদ খায় তো উপাস ভাঙতে হবে।
তো আমি স্নান টান করে চলে এসেছি, আমি বসে পড়েছি পুতুলি আঁকতে। তো পুতুলি তো আমি আঁকতে ভালো করে পারি না, তাই জন্য আমি এরকম করে ডট ডট দিই, যাতে পুতুলি আঁকলে অনেক সময় কি পুতুলের ঠিক মতো না আঁকলে সেটা কিন্তু অমঙ্গল হয়। তাই জন্য মা বলেই দিয়েছে যে 5টা করে ফোঁটা দাও উপরে, আর যেগুলো তো মানে পান টান সব কিছুই ফোঁটা ফোঁটা দিতে হবে, সিঁদুরের ফোঁটা। সেইভাবেই আমি করি, তো দেখতে থাকো।
দেবীর বন্দনা করবো।
নমো নমঃ ভগবতী দেবী বীণাপাণি শ্বেত পদ্মাসনা মাতা মোরাল বাহিনী, জ্ঞানদাত্রী বিদ্যাদাত্রী দেবী শ্বেতম্বরা, সর্বশুক্লা সরস্বতী শ্বেত অক্ষধরা, গলদেশে শুভে মাগো মুক্তার হার, সর্বজ্ঞানময়ী মাতা সর্বদেবী সার। পরমা প্রকৃতি তুমি জানি সর্বজনে, বারবার নমি তব যুগল চরণে। অজ্ঞান অধম আমি অতি দুরাচার, কৃপা করি দূর করো অজ্ঞান আধার। পূজা মন্ত্র নাহি জানি নাহি উপাচার, সদা পাপে রত মাগো অতি দুরাচার। অজ্ঞানে আধারেতে সদামগ্ন আমি, অধম সন্তানে মাগো রক্ষা করো তুমি। তোমার অপার লীলা কে পারে বর্ণিতে, দেবঋষি মুনি যারে না পারে জানিতে। তুমি না রক্ষিলে মাগো এ অধম জনে, শ্রদ্ধা ভক্তি জ্ঞান মাগো লইব কেমনে। শুনিয়াছি লোকমুখে শাস্ত্রের বচন, কুপুত্র হলেও মাতা করেন যতন। এই আশা মনে লয়ে দীন শক্তিপদ, তোমার চরণ চিন্তা করে অবিরত। এসো মাগো বাগবাণী জানাই প্রণাম, বৈকুণ্ঠ তেজিয়া মাগো এসো মর্তধাম। অজ্ঞানের অন্ধকার দূর করিবারে, এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। জ্ঞানহীন সবে মাগো সত্য নাহি জানে, রক্ষা করো মাগো তুমি আপন সন্তানে। অজ্ঞানতা মহপাশে সবে বাধা রয়, নিত্য ছাড়ি অনিত্য পথে সবে ধায়। অতি দীনহীন মাগো না জানি ভক্তি, নিজ গুণে কৃপা করো দেবী সরস্বতী। দীনহীন শক্তিপদ কিছু নাহি জানে, কৃপা করি রেখো মাগো তব শ্রীচরণে। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতম্বর ধরা নিত্যা শ্বেত গন্ধনুলেপনা, শ্বেতাক্ষ সূত্র হস্তা চ শ্বেত চন্দন চর্চিতা, শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেত লঙ্কার ভূষিতা, বন্দিতা সিন্ধ গন্ধবৈরচিতা সুদানব, পূজিতা মুনিব সর্ব ঋষিব স্তুয়তে সদা। স্তোত্রেণাং তাং দেবী জগদ্ধাত্রী সরস্বতীম, যে সরন্তি ত্রিসন্ধ্যাং সর্বাং বিদ্যাং লভন্তি তে। সরস্বতী নমো নিত্যং ভদ্রকালৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃ স্তুতি। লক্ষ্মীর প্রণাম মন্ত্র।
হুম।
বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী, ক্ষীরোদপুত্রী কেশব কান্তা বিষ্ণু বক্ষ বিলাসিনী। বন্দনা। বন্দিলাম গণপতি বিঘ্ন বিনাশন, বন্দিলাম লক্ষ্মীসহ দেব নারায়ণ, বন্দিলাম দুর্গাসহ দেব পঞ্চাননে, আর বন্দি আদিত্যাদি নবগ্রহগণে। বন্দিলাম ভক্তিভরে দেবী সরস্বতী, শ্রীগুরুর শ্রীচরণ করুণী পরিণতি। ভক্তিভাবে বন্দিলাম পিতা ও মাতারে, ব্রাহ্মণ বৈষ্ণব বন্দি অতি ভক্তি ভরে। প্রণাম করিয়া সর্বদেব দেবীগণে, কৃপা করি রেখো মাগো শক্তিপদ আমি ছাদে এসেছি because পুজো তো হয়েই গেছে, আর আজকে 12টার মধ্যেই ছিল, তাও অনেকটা দেরি হয়ে গেছে। সো এখন ছাদে এসেছি, জামা কাপড় রিনাদি শুকোতে দিয়ে গেছে। এখন কটা জামা কাপড় হিসাব করে যায়নি, আমি একটু কাউন্টিং করে গেলাম। আর তোমাদের কেমন পুজো হলো বাড়িতে কমেন্ট করে কিন্তু বলো, আর আমার পুজো কেমন লাগলো সেটাও বলবে কিন্তু। আর এই তো এইভাবেই হলো। আর পুজোর দিনে আমি খুব একটা বেরোই না, বাড়িতেই থাকি, বাড়িতেই এই মা বাবা আমি তিনজন মিলেই পুজো করি। যদি কেউ আসে তো ভালো, মানে যেমন রিনাদি ছিল আগে, আমার মাসিও আসতো, তো মাসি তো মারা গেছে, তারপর থেকে আর আসা হয় মানে আসে না আর কি। তো এই তো এইভাবেই চললো আজকের দিনটা।
জানো তো
কেমন রাত্রেবেলা যে ব্যাকগ্রাউন্ড বানাতে গিয়ে যে কী প্রবলেম হয়েছিল না কি বলবো, মানে একটা জায়গায় যেখানে আমি ওখানে যে চাদরটা লাগিয়েছি আর কি, মানে বেড কাভারটা, সেখানে করতে গিয়ে আবার মানে ইস্ত্রি চালাতে গিয়ে মাঝখানটাকে হোল হয়ে গেছে আর কি। যাই হোক, আমার ওই চাদরের ওপরে ইস্ত্রিটা মানে আয়রনটা না করলেই মনে হয় ভালো হতো। এখন ভাবছি যে চাদরটা মানে বেড কাভারটা পুরো একটুখানি হোল হয়ে গেছে, সেটাকে রিপু করার একটা চেষ্টা করতে হবে, না হলে কিন্তু মানে বেড কাভারটা আর কি করাই যাবে না। যাই হোক, আর কালকে তো এই করতে করতে কতক্ষণ হয়ে গেল, সে 2:45 অবধি আমার দেরি হয়ে গেলো। তার কারণে মাঝখানে আবার ওই সেলোটেপটা শেষ হয়ে গেছে, তারপরে আবার একটা সেলোটেপ বেরিয়ে কোনো রকমের জোড়াতাপটি দিয়ে কাজটা করা হয়েছে। যাই হোক, পরে তারপরে আমি আবার সেলোটেপ খুঁজে পেয়েছি, দেন কমপ্লিট হলো। তো এইভাবেই তো কালকের রাতটা হলো। তো আজকে তো তাড়াতাড়ি করে এতটা দেরি হয়ে গেছে আজকে, যাই হোক, তো 12টার মধ্যে চেষ্টা করেছি পুজো করার।
সো এখন একটু ছাদে ঘোরাঘুরি করছি, আকাশে একটু ক্লাউডি ক্লাউডি দেখা যাচ্ছে। সরস্বতী পুজোয় মেনলি একটু বৃষ্টি হয়, সেটা দেখাই যায়। তো এ পাশে আমাদের পাশের বাড়িতে একটা গাছ আছে বিশাল বড়, তো সেটাই তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। আমিও নিজেও দেখলাম, অনেকটা আগে ছোটো ছিল, অনেক বড় হয়ে গেছে, প্রচুর পাতা পড়ে চারিদিক থেকে। যাই হোক, দেখতে ভালো লাগে। সো তো চলো এখন ঘরে যাওয়া যাক। সো ছাদ থেকে এখন ঘরে চলে এসেছি। তো মা বাবাকে লাঞ্চ দিয়ে দিয়েছে, বাবার লাঞ্চ হয়ে গেল, তারপর আমরাও বসে পড়বো। সো এখন চলো একটু কিচেন রুমে আমার বোনের সাথে দেখা করাই।
হ্যাপি সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো। দাঁড়াও না, ওকে আমি শেখাচ্ছি। বলো হ্যাপি সরস্বতী পুজো। হ্যাপি, হ্যাঁ পালিয়ে গেল। আর হ্যাপি সরস্বতী পুজো করে।